আওয়ামী লীগরা মাঠে নেমেছে শ্রমিক লীগ সেজে, হিজড়ে লীগ সেজে, হিন্দু লীগ সেজে, রিক্সা লীগ সেজে। এ কথা কন না কা? কিন্তু যত বেশি আন্দোলন হয়েছে প্রত্যেকটা আন্দোলনের ক্যাপ্টেন সেজে মোকাবেলা করেছে হাসনাত আব্দুল্লাহ। আল্লাহ আকবার বলেন। আমরা হাসনাত আব্দুল্লাহর জন্য দোয়া করি, আল্লাহ তাআলা তাকে হেফাজত করুন, তার নেক হায়াত দারাজ করে দিন। আমরা গত একদিন আগে দেখেছিলাম মাত্র 30 জন নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের যমুনার বাসার সামনে রাত 11টার দিকে মাত্র 30 জন লোক নিয়ে গিয়ে রাস্তায় বসে গেল। মাত্র 24 ঘন্টার ভেতরে 1 লক্ষ লোক নিয়ে শাহবাগে জড়ো হলো। তামাম বাংলাদেশের কোটি জনতা রাজপথে নেমে হাসনাত আব্দুল্লাহকে সমর্থন দিয়ে প্রমাণ করলো জুলাই মরে যায়নি, জুলাই বেঁচে আছে। জালেমের জুলুমের বিরুদ্ধে যখনই ডাক দেওয়া হবে বাংলাদেশের কোটি জনতা আওয়ামী লীগকে লাল কার্ড দেখানোর জন্য রাজপথে নামবে। মুফতি কাজী ইব্রাহিম 80 বছর প্রায় তার বয়স, এই লোকটাও হাতে পতাকা নিয়ে রাজপথে নেমেছে। সুবহানাল্লাহ বলবেন না? রফিকুল ইসলাম মাদানী, আমাদের প্রিয় ভাই ডক্টর আবুল কালাম আজাদ বাশার, বড় বড় আলেম রাজপথে নেমেছে। এই জামাতের মঞ্চে যে আলেমগুলো বসে আছেন অধিকাংশই রাজপথে নেমেছে। তারাও প্রমাণ করেছে জুলাইয়ের বিরুদ্ধে আলেমরা নয়, বরং ইসলামপন্থীদের কারণে জুলাইয়ের বিপ্লব হয়েছে আর আওয়ামী লীগ নিষিদ্ধ হলো। কিন্তু আমাদের মনে কষ্ট কি জানেন? বিপ্লব হয়ে যাওয়ার পরে কিছু সেকুলার তেলতেলা গোয়েন্দার এরা আলেমদের বিরুদ্ধে কথা বলে, বলে আলেমেরা জুলাই বিপ্লবী ছিল না। আমরা এই সমস্ত মুনাফিক বাটবারদের বলতে চাই, আলেমরা রাজপথে নেমেছিল দেখেই জুলাই সফল হয়েছে, আলেমরা রাজপথে নেমেছিল দেখেই আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে বাধ্য হয়েছে। কিন্তু বিপদত পড়লে আমাদেরকে ডাকে, বিজয় যখন হয়ে যায় আর হুজুরদের কোনো ডাক, হুজুরদের দাম দিতে চায় না। এদেরকে বলতে চাই, হুজুরদের মাথায় কাঁঠাল লেগে ভেঙে খাবার দিন শেষ। কথা কন না কা? আর আমাদের পাতানো ফাঁদে পা দেব না। এখন বাংলাদেশের আলেম সমাজকে ঐক্যবদ্ধ হতে হবে। স্বাধীনতার 54 বছর পার হয়ে গেছে, এক দল ক্ষমতায় এসেছে আর এক দল ক্ষমতার থেকে চলে গেছে, আমরা শান্তি পাইনি। সুতরাং শান্তির জন্য ঘোষণা, এই বাংলার জমিনে সব দল দেখা শেষ, আগামীতে আলেমদের নেতৃত্বে কোরআনের বাংলাদেশ। এই কোরআনের বাংলাদেশ দেখতে কারা কারা রাজি দুটি হাত আল্লাহকে তুলে দেখান।
তাকবীর। আলিম ওলামা যেখানে, আব্দুস সালাম ভাই যেখানে, বিপ্লব বিপ্লব, বাংলার ভবিষ্যৎ ইসলামী বিপ্লব, ভারতের দালালেরা হুঁশিয়ার সাবধান, নারে।
তাকবীর।
আল্লাহ কবুল করুক, বলেন আমিন। তাহলে বলেন আলেমেরা জুলাই বিপ্লবে আছে না নাই? কিন্তু বাংলাদেশ সরকারের একজন উপদেষ্টা মাহফুজ আলম, চেনেন না আপনারা? মানে মাথা মোটা মাহফুজ আলম, সুযোগ পালেই শুধু ইসলাম বিদ্বেষীদের বিরুদ্ধে লেখালেখি করে আর বক্তব্য দেয়। গতকালকে আওয়ামী লীগ নিষিদ্ধ হলে আর তো উচিত ছিল আলেমদেরকে ধন্যবাদ জানানো। ও ফেসবুকে পোস্ট দিয়ে লিখতেছে পাকিস্তান বাদ দিতে হবে, আলেমদের পাকিস্তানের প্রীতি বাদ দিতে হবে, ৭১-এর জন্য মাপ চাইতে হবে। আমরা মাহফুজ আলমকে বলতে চাই, ৭১-এর জিকির করে করে স্বৈরাচাররা পালাতে বাধ্য হয়েছে, আর ৭১ দিয়ে জনগণকে ভুল বোঝানো যাবে না। ৭১-এর চেতনা নিয়ে রাজপথে যারাই নামবে তাদেরকেই ন্যাংটা করে বিদায় করা হবে। আমরা অবশ্যই ৭১কে ভালোবাসি, সম্মান করি, শ্রদ্ধা করি, তবে ৭১-এর চেতনার নাম দিয়ে আলেমদের বিরোধিতা করলে সেটা মানা হবে? আচ্ছা বলেন তো, আমরা কি পাকিস্তানের দালালি করি? যারা আলেমদেরকে পাকিস্তানের দালালি বলে, আমরা পাকিস্তানের দালালি করি না, ওরাই ভারতের দালালি করে, ওরাই ভারতে পালিয়ে যায়। সুতরাং কোন আলেম ভালো করে বোঝেন, অবশ্যই পাকিস্তানকে মহব্বত করি, এটা দেশ হিসেবে না, পাকিস্তানকে আমরা মহব্বত করি তার ধর্মের কারণে, তার কারণ তারাও ইমানদার, আমরাও ইমানদার। আর ভারতকে আমরা ঘৃণা করি হিন্দু হওয়ার জন্য না, কারণ ভারত হলো স্বার্থবাদী দেশ। বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে বাংলাদেশ থেকে শুধু নিয়েছে কিন্তু কিছু দেয়নি। কেন ভাই, ওরা হিন্দু এই জন্য কি আমরা ওদের ঘৃণা করি? না, আমরা বাংলাদেশের হিন্দুদের তো ভাইয়ের মতো ভালোবাসি, তাদের জামাই আদর দিয়ে আমরা একই সঙ্গে বসবাস করি। তাহলে হিন্দু হওয়ার জন্য ভারতের প্রতি ঘৃণা না, ভারতের ঘৃণা হলো ভারত হলো বাটপার সিটার, এরা বাংলাদেশ থেকে শুধু নেয় কিন্তু দেয় না, বাংলাদেশকে ধ্বংস করার ষড়যন্ত্র করে। সুতরাং বলতে চাই মাহফুজ আলমকে, তুমি সাবধান হও, আলেমদের বিরুদ্ধে বক্তব্য দিও না। আলেমদের বিরোধিতা করে একদল পালিয়ে গেছে, আবার যারা বিরোধিতা করবে এরা হেলিকপ্টার চড়াও চান্স পাবে না। আল্লাহ তাআলা সঠিক বুঝদান করুক, বলেন আমিন। তাহলে বলতে চাচ্ছিলাম, রসুলের অনুসরণ সকল জায়গায় করার দরকার আছে না নাই? আরো জোরে বলেন। আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। নবীকে যদি অনুসরণ করি, নবীর আদর্শ যদি মেনে নেই, তাহলে আমাদের কি লাভ হবে? আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। আরো জোরে বলেন দেখ, আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল, হে রাসূল আপনি বলে দেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি তোমরা আল্লাহর ভালোবাসা পেতে চাও, আল্লাহর সান্নিধ্য লাভ করতে চাও, চিৎকার করে বলেন তো, আমরা আল্লাহর ভালোবাসা চাই কি চাই না? আরো জোরে বলেন, কারা কারা চাই দুটি হাত আল্লাহকে তুলে দেখান। লিল্লাহে তাকবীর। এ মুসলমান ভাইরা, হাত নামান, গভীর মনোযোগ। আল্লাহ বলছেন, যদি তোমরা আমি আল্লাহ আমার ভালোবাসা পেতে চাও আর তোমরা তোমাদের জীবনের গুনাহকে মাফ করে নিতে চাও, তোমাদের কাজ হলো দুইটা, তোমাদের কাজ হলো একটা, ফাত্তাবিউনি, তাহলে তোমরা আমি নবী আমাকে অনুসরণ করো। বলেন সুবহানাল্লাহ। আমরা যদি আল্লাহর ভালোবাসা পেতে চাই, অনুসরণ করতে হবে কাকে? একটু কথা বলেন, আল্লাহকে কেন রসুলকে? জোরে বলেন কাকে? আরো জোরে বলেন কাকে? আর যদি রসুলকে অনুসরণ করো, পুরস্কার হইলে দুইটা। জোরে বলেন কয়টা? এক নম্বর, ইয়াগফির লাকুম যুনুবাকুম, আমি আল্লাহ তোমাদের জীবনের গুনাহ মাফ করে দেব, আর আমি আল্লাহ তোমাদের জান্নাতের মেহমান বানাইয়া দেব, আমি আল্লাহ তোমাদের ভালোবাসবো। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। এখন নবীকে অনুসরণ করবেন কাকে? জাস্ট এই মেসেজটা কেমনে অনুসরণ করবেন, দেওয়ার পর আপনাদের মধ্য থেকে দোয়া নেব। আপনাদের কি কষ্ট হচ্ছে? আলোচনা কি চলবে? তাহলে অনুসরণ করব কাকে? রসুলকে। জোরে বলেন কাকে? আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। আমার নবীজি মক্কা থেকে মদিনায় হিজরত করে যাওয়ার পরে, ওই মদিনায় যাওয়ার পরে, আমার নবীজি মদিনায় যাওয়ার পরে একটা রাষ্ট্র গঠন করলেন। ওই মদিনা নামক রাষ্ট্র গঠন করার পরে আমার নবীজি মদিনা নামক রাষ্ট্রের হলো রাষ্ট্রপতি। আমার নবী ছিল রাষ্ট্রপতি। জোরে বলেন, আমার নবী কি ছিল? কে রে নবী রাষ্ট্রপতি ছিল বলতে লজ্জা লাগে? জোরে, আমার নবী ছিল রাষ্ট্রপতি। জোরে বলেন, আমার নবী কি ছিল? আরো জোরে। এখন আমি আপনাদের জিজ্ঞাসা করি, বলেন তো দেখি, আমার নবী যদি রাষ্ট্রপতি হয়ে থাকে, মুসলমান হিসেবে, ইমানদার হিসেবে আমাদেরকেও রাষ্ট্রপতি হওয়ার দরকার আছে না নাই? এ যে এটা বললেই বিপদ। এটা বললে কি, আমরা যদি হুজুরেরা মসজিদের মধ্যে নামাজ পড়াই, বিয়ের বাড়িতে বিয়ে পড়ানোর জন্য যাই, মানুষ মরে গেলে জানাজার নামাজের ইমামতিত্ব করি, সবাই বলে সুবহানাল্লাহ খুবই ভালো আছে। আমরা যদি নামাজের ইমামতিত্ব করি আমাদের কোনো বিপদ নাই। আমরা যদি এই জানাজার ইমামতিত্ব করি আমাদের কোনো বিপদ নাই। আমরা যদি জিকির করি আমাদের কোনো বিপদ নাই। কিন্তু বাংলাদেশের আলেমেরা যদি বলে জমিন যার আইন চলবে তার, আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই, নবী ছিল রাষ্ট্রপতি, আমরাও রাষ্ট্রপতি হতে চাই, তখনই কিছু কিছু লোকের শরীরে চুলকনি ব্যায়াম শুরু হয়। এরা লাফ দিয়ে উঠে বলে, আপনি নামাজ পড়েন, রোজা রাখেন, হজ করেন, যাকাত দেন, আপনি মসজিদের ইমামতিত্ব করেন, আপনি হুজুর রাষ্ট্রপতি হতে চান কেন?
এ কথা কন না গা, এরকম কিছু অ্যালার্জি বেড়ানোর লোক নাই? হুজুর যখন নামাজ পড়ায় হুজুর ভালো, হুজুর বিয়ে পড়ায় হুজুর ভালো, হুজুর আর বাবক দোয়া করে জান্নাত ঢুকে দেয় হুজুর ভালো। হুজুর বলতেছে সামনে একটু নির্বাচন করতে চাই, চেয়ারম্যানের দাঁড়াবো, এমপির দাঁড়াতে চাই, তখনই কিছু কিছু লোক বলে হুজুরের নফস খারাপ রে। কথা কন না গা, করছে এটা হুজুরের কাম। কে রে হুজুর শুধু মসজিদে কাম করবে না? আমার নবীজি 10 বছর কোরআন দিয়ে চালাইছে। এই দেশটা সুদ ঘুষ দুর্নীতি যদি বন্ধ করতে চাই, চোর ডাকাত বাটপার ওই চাঁদাবাজ সিএনজি স্ট্যান্ড টেম্পু বাস দখলকারীদের দ্বারা এই সমাজের পরিবর্তন হবে না। আলেমদেরকে এই বাংলাদেশের পরিচালনার দায়িত্ব দিতে হবে। হুজুরদেরকে মসজিদ দিতে চান, হুজুরদের মাদ্রাসা দিতে চান, কিন্তু হুজুরদের ক্ষমতার চেয়ার দিতে চায় না। তার মানে ওরা চিন্তা করে হুজুররা যদি ক্ষমতার চেয়ারও যায় ওদের ভাত বন্ধ হয়ে যাবে। কথা কন না কেরে? চোর ডাকাত বাটপারের খাওয়া থাকবে, তাহলে নবীকে কেমনে অনুসরণ করবেন? নবী রাষ্ট্রপতি, আমাদেরকেও রাষ্ট্রপতি হওয়ার চেষ্টা। আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। আমার নবীজি যেই রকম মাথার মধ্যে টুপি দিয়েছেন, মুখের মধ্যে দাঁড়িয়ে রেখেছেন, একই রকম ভাবে এক নয় দুই নয়, আমার নবীজি 27টা জিহাদের নেতৃত্ব দিয়েছেন। চিৎকার করে বলেন তো দেখি কয়টা? আরো জোরে। এখন আপনাদের জিজ্ঞাসা করি, বলেন নবী যদি 27টা জিহাদের নেতৃত্ব দিয়ে থাকে, আমাদেরও জিহাদ করার দরকার আছে না নাই? এ নবী 27টা জিহাদের নেতৃত্ব দিয়েছে, আপনারা এই একটা জিহাদের নেতৃত্ব কারা কারা দিয়েছেন একটু হাত তোলেন তো। ফাঁকা ফাঁকা ফাঁকা। আমরা যদি ওয়াজ করি খাওয়ার পরে মিষ্টি খাওয়া সুন্নাত, সবাই বলে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, মানে আরো খাবার চাই। কিন্তু যখনই বলি দাঁত ভাঙা সুন্নাত, জিহাদ করা ফরজ, কিছু কিছু লোক বলে হুজুর রাজনীতি করে রে। কথা কন, কথা কন। তার কারণে এদের কাছে মাথার টুপি দেওয়া ভালো লাগে, নবীর তরিকায় জিহাদ ভালো লাগে। ভারত আর পাকিস্তান যুদ্ধ শুরু হলো, সর্বশেষ ভারত সীমান্তে সাদা পতাকা উড়াইয়া পরাজয় বরণ করতে বাধ্য হয়েছে। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। ভারত পাকিস্তান যুদ্ধ হলো কয়দিন হলো আপনারা জানেন না? ভারত আর পাকিস্তান যুদ্ধ চলতে চলতে ভারতই যুদ্ধ শুরু করেছে, পাকিস্তান এমন মার দেওয়া শুরু করছে, ভারত পরাজয় বরণ করে বলতেছে যুদ্ধ বিরতি। আল্লাহু আকবার বলেন। তার মানে পাকিস্তানের ভয়ে ভারত যুদ্ধ বন্ধ করে দিল। পাকিস্তান দেশ ছোট, পাকিস্তানের জনগণ কম, কিন্তু পাকিস্তানের আছে যেটা, সেটা হলো ইমানের শক্তি। কথা বলে না কেন? আমরা দেখেছি পাকিস্তানের একটা মহিলা পাইলট, নাম হলো আয়েশা কোরাইশি। এই মহিলা পাইলট ভারতের যুদ্ধ বিমান যখন পাকিস্তানের আকাশে গেছে, মহিলা পাইলট গুলি করে ওই সামরিক যুদ্ধ বিমানকে মাটির মধ্যে ধ্বংস করে ভূপাতিত করে ফেলেছে। আল্লাহ আকবার বলেন। এ ছেলে মানুষ না মেয়ে মানুষ?
মহিলারা মহিলা আয়েশা কুরাইশি তার নাম। ভারতের বিমান যখন ধ্বংস করা শুরু করলো, ভারত বলছে কাম সারছে রে, মেয়ে মানুষ যখন প্লেন ধ্বংস করা শুরু করছে, এখন বিরতি দেওয়া ছাড়া বুদ্ধি নেই। আল্লাহ আকবার বলবেন না? ভালো করে বোঝেন, ভারত দেশ বড়, লোক বড়, অস্ত্র বেশি, কিন্তু আমরা মানুষ কম, আমাদের কিসের শক্তি? আরো জোরে বলেন কিসের শক্তি? সুতরাং ভারত পরাজিত হয়েছে। আমার নবী হাদিসের মধ্যে বলে পরাজিত হতেই হবে। আমার আগে এক ভাই আলোচনা করেছেন, আমার নবী সুনানে আবু দাউদ, মুসনাদ শরীফ, মুসনাদ আহমদ শরীফের হাদিসের মধ্যে বলেছে, কিয়ামতের আগে হিন্দুস্তানে একটা যুদ্ধ হবে, গাজওয়াতুল হিন্দ। এই যুদ্ধের ভেতরে ইমানদার বেঈমানদের বিরুদ্ধে যুদ্ধ হবে। এই যুদ্ধে তিন ভাগ মুসলমানের ভেতরে এক ভাগ মুসলমান পালিয়ে যাবে, এক ভাগ মুসলমান শহীদ হবে, আর এক ভাগ মুসলমানের নেতৃত্বে হিন্দুস্তান বিজয় হবে, ভারতীয়রা পরাজিত হবে। আমার নবী বলেছে হিন্দুস্তানের গাজওয়াতুল হিন্দের ভেতরে ভারত পরাজিত হবে, অতএব পরাজিত হতে বাধ্য। কে রে, আমাদের ভয় পাওয়ার কোনো টেনশন আছে? ভালো করে বোঝেন, মুসলমান আমরা বাঁচলে শহীদ, বাঁচলে গাজী, মরলে শহীদ, আমাদের কোনো ভয় আছে? আমরা যখন জিহাদ করতে নামবো, চিন্তা করো মরে গেলেই শহীদ, জান্নাতের দরজা খোলা। আর ওই ভারতের যারা ধুতি পরে, কথা কন না গা, এরা তো যাবে আর ভয় করবে, যাবে আর ভয় করবে। কারণ আমাদের জীবন দেওয়ার কোনো ভয় নাই, আমরা জীবন দিলে মরি না, বরং আল্লাহ আমাদের বাঁচায় রাখে। সুবহানাল্লাহ বলেন। তার কারণ আল্লাহ বলছেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। আল্লাহু আকবার বলেন। যারা জীবন দেয় এরা মরে না, এদেরকে কে বাঁচিয়ে রাখে? সুতরাং আমি পরিষ্কার করে বলি, পাকিস্তান, আফগানিস্তান, বাংলাদেশ, চতুর্দিকে যে ইসলামী দেশগুলো রয়েছে, আমরা যদি একতাবদ্ধ হয়ে ভারতের বিরুদ্ধে দাঁড়াতে পারি, অস্ত্র ধরার দরকার নাই, সুন্নতি তরিকায় প্রসব করলে ওই প্রসবের ছোটে নরেন্দ্র মোদীর ভারতের গোমূত্রখুর গোবর খাওয়া ধুতি পরা হিন্দুরা ভারতে নিমজ্জিত, সাগরে নিমজ্জিত হতে বাধ্য হবে। আমাদের কাজ শুধু ইমানের বলে বলিয়ান হয়ে তাকবীর দিয়ে রাজপথে নামা। আল্লাহ কবুল করুক, আমিন কন। একটা তথ্য আপনাদের দেই, শোনেন। এই যুদ্ধ আসলে লাগেনি, ভারত নিজেই লাগাইছে। ভারত ইচ্ছা করে যুদ্ধটা লাগাইছিল, কারণ কি? ওয়াকফ আইন সংস্কার করে ভারতে হাজার হাজার মসজিদ মাদ্রাসা ভেঙে দিচ্ছে। পৃথিবীর নজরটাকে এখান থেকে দূরে সরে নেওয়ার জন্য নিজেরাই ষড়যন্ত্র করে পাকিস্তানে হামলা করে ঘটনা ঘটাইয়া আবার ঠেলাত পরে যুদ্ধ বিরতি দিল। পাকিস্তানকে বলতে চাই, বাংলাদেশ সরকারকে বলতে চাই, আমাদের প্রস্তুত থাকতে হবে, সময় মতো দাঁত ভাঙা জবাব দিতে হবে। তাহলে নবীকে যদি অনুসরণ করতে চাই, নবীর মতো রাষ্ট্রপতি হতে হবে, নবীর মতো জিহাদের ময়দানে নামতে, জোরে বলেন জিহাদের ময়দানে নামতে।
আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা গভীর মনোযোগ লক্ষ্য করুন, নবীজিকে কেমন ভাবে অনুসরণ করবেন। আর একটা তথ্য দেওয়ার পরে সামনের দিকে চলে যেতে চাই। আল্লাহ তাআলা নবীকে এই পৃথিবীতে নবী হিসেবে কেন প্রেরণ করলেন, এর পেছনে কারণটা কি? আল্লাহ তাআলা কোরআনের তিন জায়গার ভেতরে একই রকম বক্তব্য দিয়েছেন। সূরা তাওবার 33 নম্বর আয়াত, সূরা আল ফাতের 28 নম্বর আয়াত, সূরা সফের 9 নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলেন, ওয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। আরো জোরে বলেন দেখ আল্লাহু আকবার। ভালো করে শোনেন, সময় যেহেতু কম। এক নয় দুই নয়, আল্লাহ তিন জায়গায় একই বক্তব্য দিয়েছেন। কি বললেন? আল্লাহ বলেন, আমি আমার নবীকে পৃথিবীতে প্রেরণ করেছি শুধু নামাজ পড়ার জন্য না, শুধু হজ করার জন্য না, শুধু যাকাত দেওয়ার জন্য না। নবীকে নবী হিসেবে প্রেরণের উদ্দেশ্য হলো পৃথিবীর সমস্ত মতবাদের ওপরে ইসলামকে বিজয় করার জন্য। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। তাহলে নবীজির মেহিন মিশন এবং ভীষণ ছিল কাকে বিজয় করা? কোরআনকে বিজয় করা। জোরে বলেন কাকে বিজয় করা? আরো জোরে বলেন। এখন বলেন, শুধু কি নবীরই দায়িত্ব ছিল কোরআন বিজয় করা, নাকি সবারই দায়িত্ব? না, ভালো করে লক্ষ্য করেন, শুধু আমাদের নবীর দায়িত্ব এটা নয়, বরং এই পৃথিবীতে যত নবী রাসূল আল্লাহ প্রেরণ করেছে সব নবী রাসূলের একই দায়িত্ব ছিল। বলেন আল্লাহু আকবার। আল্লাহর কোরআন বলেন, ওমা ওয়াসাইনা বিহি ইব্রাহিম ওয়া মুসা ওয়া ঈসা আন আকিমুদ্দিন ওয়া লা তাতাফাররাকু ফি। আল্লাহ বলে, গভীর মনোযোগ লক্ষ্য করো, এই জমিনের ভেতরে হযরতে মুসা, ঈসা, ইব্রাহিম আলাইহিস সালাম, আমি যত নবী রাসূল প্রেরণ করেছি সব নবী রাসূলের দায়িত্ব ছিল তারা যেন জমিনে দ্বীন কায়েম করে। তোমরাও যদি মুসলমান হও, আন আকিমুদ্দিন, এই জমিনে দ্বীন কায়েমের আন্দোলন করো। ওয়া লা তাতাফাররাকু ফি, এই ব্যাপারে কোনো মত পার্থক্য করা যাবে? গভীর মনোযোগ, শেষ মেসেজটা ভালো করে মাথার মধ্যে ঢোকান। আল্লাহ কোরআনের 82 জায়গার মধ্যে বলেছেন, আকিমুস সালাওয়াতুজ যাকাত, তোমরা নামাজ কায়েম করো, যাকাত প্রদান করো। তবে নামাজ আর যাকাতের ব্যাপারে ওয়ালা তাতাফাররাকু ফি, তোমরা দলাদলি করো না, এমন কথা আল্লাহ কোরআনে বলে নাই। আল্লাহর কোরআন বলেছেন ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইত, যদি তোমাদের সমর্থ থাকে হজ করো, তবে হজের ব্যাপারে ওয়ালা তাতাফাররাকু ফি, তোমরা দলাদলি করো না, এমন কথা আল্লাহ কোরআনে বলেনি। কিন্তু আল্লাহর কোরআন বললেন আনাকিমুদ্দিন, তোমরা দিন কায়েম করো, ওয়ালা তাতাফাররাকু ফি, এই ব্যাপারে কোনো দলাদলি করা যাবে না। তার মানে আল্লাহ খুব ভালো করে জানে নামাজ, রোজা, হজ, যাকাত, জিকির, তাসবিহ প্রত্যেকটা ইবাদত নিয়ে এই জমিনে কোনো দলাদলি হবে না। যত দলাদলি হবে এই জমিনে কোরআন বিজয়ের আন্দোলন নিয়ে।
আল্লাহর বক্তব্য সঙ্গে কি একমত? আজকে বাংলাদেশের দিকে লক্ষ্য করে দেখেন তো দেখি, নামাজ পড়লে কি কোনো বিপদ হয়? হজ করলে বিপদ হয়? যাকাত দিলে বিপদ হয়? একটা মাত্র ইবাদত করলে বিপদ হয়। এই বাংলাদেশে তারাই বিপদে পড়েছে যারা জমিনের ভেতরে কোরআন বিজয়ের আন্দোলন করেছে। সুতরাং আমি আপনাদের বলতে চাই, নবীদের মিশন এবং ভিশন হলো জমিনে কোরআন বিজয় করা। ওই কোরআন বিজয় হোক, এটাকে আমরা চাই। জোরে বলেন চাই। এই কোরআনকে বিজয় করতে যেয়ে যদি ঘর বাড়ি ছাড়তে হয় রাজি আছেন? জেলে বন্দি হতে হয় রাজি আছেন? আমাদের কোরআনের পাখি শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাইদি, তাকে হত্যা করে বিদায় করা দেওয়া হলো। তার কোনো অপরাধ ছিল না, তার অপরাধ একটা, তিনি জমানে এই জমিনে কোরআন বিজয়ের আন্দোলন করেছিল। আরো জোরে বলে না কেন? কিন্তু আল্লামা সাইদিকে তারা জেলখানার মধ্য থেকে বের করে হসপিটালে ভর্তি করে ইঞ্জেকশনের শিরিষে বিষ ঢুকাইয়া আল্লামা সাইদির শরীরে বিষ প্রয়োগ করে তারা বিদায় করেছে। আর গতকালকে সেই আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দিয়েছেন কে? এটা কিন্তু আল্লাহর ফাইসালা, এটা কিন্তু আল্লাহর পরিকল্পনা। গতকালকে দেখলাম কিছু কিছু যুবকেরা রাস্তায় মিছিল করতেছে আর ঘোষণা করতেছে, একটা শোক সংবাদ শোনো, আওয়ামী লীগ নামক দল রাত 11টায় মৃত্যুবরণ করেছে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহু আকবার বলেন। যেই দৃশ্য দেখার পরে কলিজা ঠান্ডা, যেই আওয়ামী লীগ ইসলামকে শেষ করতে চাইলো ওই আওয়ামী লীগের কবর রচনা হলো। ছেলে পেলে ইন্না লিল্লাহ বলে রাজপথে ঘোষণা করতেছে, এগুলো কার খেলা? আল্লামা সাইদিকে হত্যা করেছে, আপনারা জানেন, জানাজার নামাজ পর্যন্ত পড়তে দেয়নি, জানাজা পর্যন্ত করতে দেয়নি, কবর জিয়ারত পর্যন্ত করতে দেয়নি, এমনকি মসজিদে মসজিদে দোয়া করার জন্য আলেমদের চাকরির থেকে তারা বাদ দিয়েছিল। স্বৈরাচার আওয়ামী লীগকে বলতে চাই, ওই ডাইনি হাসিনাকে বলতে চাই, আল্লামা সাইদিকে হত্যা করেছো, জানাজা বন্ধ করেছো, কবর জিয়ারত বন্ধ করে দিয়েছো, আল্লাহর কি খেলা, আল্লাহ তোমাদেরকে এই জমিন থেকে নিষিদ্ধ করে দিয়েছে। সুতরাং যারাই আলেমদের বিরুদ্ধে লাগে তাদের ব্যাপারে কে ফায়সালা করে? আরো জোরে বলেন। সুতরাং এই আওয়ামী লীগ দল থেকে বাংলাদেশের সব রাজনৈতিক দলকে শিক্ষা নিতে হবে। যারা আবার সামনে জুলুম করা শুরু করবে তাদেরও একই পথে দৌড়তে হবে। কতক্ষণ না গা? তাহলে আসেন, আল্লামা সাইদি যেই আন্দোলন করেছিল, কি বিজয়ের আন্দোলন? আরো জোরে বলেন। এই বাংলাদেশে আমরা শান্তি চাই কি চাই না?